Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sultana's Kitchen. আজকের রেসিপিটি হলো ডিম আর বেগুন দিয়ে দারুণ একটি অভিনব রেসিপি। আজকের এই অভিনব রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে আসি উপকরণগুলো। সবার প্রথমে আমি এখানে একটি বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নেব। এবারে গোল করে কাটা টুকরোটা আমি নিয়ে নিলাম। এর মাঝখানের অংশটা আমরা বের করে নিব। এভাবে সবকটা বেগুনকে রেডি করে নিতে হবে। এবারে আমি বেগুনের মাঝের অংশগুলো কেটে নেব একদম ছোট ছোট করে। এভাবে সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব অল্প পরিমাণ ধনে পাতা, দিয়ে দিব 2টা ডিম, দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু হলুদ পাউডার, ধনিয়া পাউডার, গোলমরিচ পাউডার। এবার এটাকে আমি ভালোভাবে মিক্সড করে নিব।
এবার একটা প্যান গরম করে আমি দিয়ে দিব তেল। এখন আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব বেগুনগুলো। এখানে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি ডিমের ব্যাটারটা, যেটা আমরা তৈরি করেছিলাম। একইভাবে সবগুলোর মধ্যে দিয়ে দিব। বেগুনগুলো একটা পাশ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টিয়ে দেব। একইভাবে আমি দোনোটা পাশ ভালোভাবে ভেজে নিয়েছি। আমার বেগুনটা প্রায় হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে বেগুনের অভিনব রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।